ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে।
ঘুষপেটিরা সতর্ক হন, আর কিন্তু সাত দিনের মধ্যেই কিন্তু CAA চালু হতে চলেছে পশ্চিমবাংলায়। আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। আজকের কিন্তু এক ইন্টারভিউতে কিন্তু শান্তনু ঠাকুর সেটা বলেছেন যে এক সপ্তাহের মধ্যে কিন্তু পশ্চিমবাংলায় CAA চালু হতে চলেছে। তো শান্তনু ঠাকুরের নয়, নীতিশ প্রামাণিকও কিন্তু এ বিষয় নিয়ে আলোচনা করেছে। আর কিছুদিনের মধ্যে বা দু হাজার চব্বিশের মধ্যে CAA চালু হতে চলেছে। এই CAA কি এবং এই CAA ফলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না তো? আমি আপনাদেরকে কিন্তু আগেও দুটো ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম যে CAA এবং nrc ফলে কিন্তু ভারতের সাধারণ যে মানুষ, হিন্দু মুসলিম, তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। শুধুমাত্র যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার ইত্যাদি দেশ থেকে যারা মুসলিম সম্প্রদায়ের কিছু সংখ্যক মানুষ যারা অবৈধভাবে ঘুষপেটিয়া করেছিল ভারতবর্ষে, শুধুমাত্র কিন্তু তাদের উদ্দেশ্যে CAA বা nrc নিয়ে আসা হচ্ছে। তো এই CAA বা nrc ফলে কিন্তু ভারতীয় সাধারণ মুসলিম বা হিন্দুদের কোনো রকম সমস্যা হতে চলছে না। অবশ্যই কিন্তু আর কিছুদিনের মধ্যে CAA চালু হতে চলেছে, যেটা শান্তনু ঠাকুর কিন্তু ইন্টারভিউতে বলেছেন আজকের ইন্টারভিউতে। আর কিছুদিনের মধ্যে কিন্তু পশ্চিমবাংলায় CAA চালু হতে চলেছে এবং এই CAA বা nrc ফলে কিন্তু যারা ওই সমস্ত মানুষকে ভারতে প্রবেশ করার জন্য সহযোগিতা করেছে তাদের কিন্তু সমস্যা হতে চলেছে, তিনি কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু বলেছে। তো এই CAA কবে আসতে চলেছে, আপনারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু CAA আপনাদের চোখে পড়বে পশ্চিম বাংলায় এবং এর ফলে কতটা প্রভাবিত হবে সেই ঘুষপেটিয়ারা সেটাই কিন্তু দেখার পালা। তো দেখা যাক এক সপ্তাহ পর CAA চালু হয় কি না, এবং সেই CAA চালু হলে বা nrc চালু হলে অবশ্যই কিন্তু কিছু ডকুমেন্টস আপনার প্রয়োজন রয়েছে। আপনারা অনেকে হয়তো জানেন যে আধার কার্ড কিন্তু জন্মের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না এবং ভোটার কার্ডও কিন্তু আপনারা জন্মের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না। যারা এখনও জন্ম সার্টিফিকেট তৈরি করেননি, তো আপনারা কিন্তু জন্ম সার্টিফিকেটটি তৈরি করুন। এখন কিন্তু এক থেকে একশো বয়সী যাদেরই বয়স হোক না কেন, তো সবাই কিন্তু জন্ম সার্টিফিকেট আবেদন করে তৈরি করতে পারবেন। সেটা কিভাবে তৈরি করবেন আমার কিন্তু ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে গিয়ে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে জন্ম সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন। ঠিক আছে, তো আপনারা যারা পারেন না তারা কিন্তু অবশ্যই আপনার ছেলে মেয়ের দ্বারাই কিন্তু অনলাইনের মাধ্যমে জন্ম সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আপনারা দেখলেই সেটার আবেদন নিজেই করতে পারবেন। CAA বা nrc আসলে কোনো রকম ভয়ের কোনো কারণ নেই। CAA বা nrc আপনাদের এই ভালোর জন্য, কারণ CAA বা nrc র ফলে কিন্তু ভারতে যে অনুপ্রবেশ করেছে অবৈধভাবে, তাদেরকে কিন্তু চিহ্নিত করাই CAA বা nrc র কাজ। তো CAA বা nrc র ফলে কিন্তু সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা হবে না। শুধুমাত্র অবৈধভাবে যারা ঘুষপেটিয়া করেছে ভারতবর্ষে তাদেরকেই বিতাড়িত করা হবে এবং তাদের যে দালাল বা তাদেরকে যে প্রবেশ করিয়েছিল এবং বিভিন্নভাবে সরকারি বিভিন্ন ডকুমেন্টস তৈরি করে দিয়েছিল, তাদের কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে CAA বা nrc র ফলে। এর ফলে কিন্তু ভারতে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জন আন্দোলন শুরু হয়েছিল। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই CAA বা nrc কিন্তু এমনি করে আসেনি, এগুলোকে কিন্তু লোকসভা বা রাজ্যসভায় বিল পাস করা হয়েছে, সেখানে কিন্তু ভোট প্রদান করা হয়েছে এবং সেখানে কিন্তু সেই রাজ্যসভা বা লোকসভায় কিন্তু বিভিন্ন বিরোধী পার্টির নেতাও কিন্তু CAA বা nrc র পক্ষে কিন্তু ভোট প্রদান করেছে। এর জন্যই কিন্তু CAA বা nrc পাস হয়েছে বিলটা। এই পাস হওয়ার পরে কিন্তু বিভিন্ন রাজ্য, বর্তমান আসাম রাজ্যে CAA বা nrc কিন্তু চলছে। পশ্চিমবাংলাও কিন্তু এমপি শান্তনু ঠাকুরের কথায় কিন্তু সাত দিনের মধ্যেই কিন্তু CAA আসতে চলেছে। তো আপনারা যারা CAA বা nrc নিয়ে ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। CAA বা nrc শুধুমাত্র কিন্তু অবৈধ প্রবেশকারীদের জন্য, আপনাদের জন্য না। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়, তারা যেন অলৌকিক কোনো কথায় কান না রাখে। তো CAA বা nrc আসলে কোনো রকম সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তায় বাড়িতে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।